আপনারা অনেকজনেই মনে করেন যে আপনাদের প্রোফাইলে গ্রিন মার্ক আছে, আপনাদের প্রোফাইলে আপনার রিকমেন্ডেশনে গ্রিন বাল্ব জ্বলতেছে, ঠিক আছে, আবার মনিটাইজেশনে গ্রিন বাল্ব জ্বলতেছে, ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু অনেকজনই জানতেছেন না যে আপনাদের কোথায় আরও আরও কোথায় কী কী সমস্যা থাকতে পারে। এই সমস্যাগুলো যদি ভালোভাবে উপলব্ধি করতে চান তো আমার ভিডিওটা ভিডিওটা কন্টিনিউ করবেন। ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন আপনার প্রোফাইলে কোথায় সমস্যা থাকে, কোন জায়গায় গেলে আপনার এই সমস্যাগুলো বুঝতে পারবেন। আপনার সাপোর্ট ইনবক্সেও কোনো ধরনের ইস্যু আসবে না, আপনার মনিটাইজেশনেও কোনো ধরনের লেখা দিবে না যে আপনার আর্নিং হোল্ড কিংবা আর্নিং সমস্যা, আপনার পেজেও কোনো ধরনের ইস্যু আসবে না যে page at risk, page some issue, এগুলো আসবে না। কিন্তু আপনার আইডিতে সমস্যা থাকবে, কোথায় থাকবে সেই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলতেছি। আপনারা যখন কন্টেন্ট মনিটাইজেশন ওখানে ক্লিক করবেন, দেখবেন লার্ন মোড়ে নিয়ে যাবে। লার্ন মোড়ে নিয়ে যাওয়ার পরে আপনার যে ফেসবুকে যে ক্যাটাগরিগুলো আছে, প্রহিবিটেড কন্টেন্ট, রেস্ট্রিক্টেড কন্টেন্ট, ঠিক আছে, প্রহিবিটেড ফরম্যাটে যে ভিডিওগুলো করা হয়, রেস্ট্রিক্টেড যেগুলো বাধা দেওয়া আছে, নিষিদ্ধ করা আছে, সেই ফরম্যাটে যে ভিডিও বানাতে জন্য না করা হয়, সেই গাইডলাইন রুলসগুলো একটু পড়বেন। সেখানে দেখবেন অনেকগুলো নিয়মকানুন আপনাদের জন্য বলা আছে, যেগুলো আপনাদের আইডির জন্য, আপনাদের পেজের জন্য মারাত্মক রকমের ক্ষতিকর। আর এগুলো কিন্তু আপনার সাপোর্ট ইনবক্সে ইস্যু আসবে না যে ভুলগুলো আপনি করে থাকেন। এক নম্বর নিয়ে একটা কথা বলি, একটা ছবি দিয়ে যারা আপনারা রিল ভিডিও আপলোড করেন, এটাকে স্ট্যাটিক ভিডিও ইস্যু বলে। এটা কিন্তু আপনার সাপোর্ট ইনবক্সে থাকবে না, আপনার মনিটাইজেশনও থাকবে না, আপনার পেজ রিকমেন্ডেশনেও এই ইস্যুটা থাকবে না। তাহলে এখন কথা বলার মানে কি? কথা বলার মানে হচ্ছে, ভিডিওটা করার মানে হচ্ছে, আপনারা যদি এগুলো করে থাকেন, হয় আপনার পেজটা গ্রো করবে না, হয় আপনার পেজে ফলোয়ার আসবে না, হয় আপনার ভিডিওতে লাইক কমেন্ট বেশি পড়বে না, অথবা আপনার ভিডিও বা আপনার আইডি ফেসবুক অন্যজনের সামনে সাজেস্ট করবে না। কেননা আপনি ওই যে প্রহিবিটেড কন্টেন্ট কিংবা আরও যে নিষিদ্ধ কিছু ক্যাটাগরি আছে যেগুলো আপনি মানতেছেন না, বুঝতেছেন না, সেগুলো নিয়ে কন্টিনিউ ভিডিও বানাচ্ছেন। তো আমার এই ভিডিও করার উদ্দেশ্য ছিল, আপনার আইডিতে সমস্যা আছে, এটা আপনাকে নোটিশ সবসময় দিতে হবে এমনটা বাধ্যকতা নাই। কারণ ফেসবুক আগেই আপনাকে জানিয়ে রেখেছে যে আপনি ক্যাটাগরি দেখুন, ক্যাটাগরি অনুযায়ী ভিডিও বানান, ক্যাটাগরিতে কী লেখা আছে আপনি বুঝুন। আমরা অনেকজনে কী করি, শখের বসে স্মোকিং করতে করতে ভিডিও বানাই, স্টাইলিশ নিজের অ্যাটিটিউড দেখাই, কিন্তু এটা কিন্তু ফেসবুকের গাইডলাইনে প্রহিবিটেড কন্টেন্ট হিসেবে সেভ করা আছে। সেখানে পড়ে আসবেন, লেখা আছে নো স্মোকিং, মানে ওখানে এইভাবে বলা আছে যে আপনি যদি কোনো ধরনের টোবাকো, অ্যালকোহল এগুলোকে প্রমোট করতে চান কিংবা এগুলো নিয়ে ভিডিও বানাতে চান, তাহলে আপনার জন্য ক্ষতিকর বা আপনার জন্য খারাপ মানে তথ্য, বা এক কথায় এগুলো আপনার প্রচুর ক্ষতি করবে আইডির, কেন আপনি সেখানে টোবাকোকে প্রমোট করতেছেন। তো আমার কথাটা ছিল যে আপনারা যদি ভিডিও সেইভাবেই বানাতে চান তো সঠিক গাইডলাইন ক্যাটাগরি অনুযায়ী বানান। যে ক্যাটাগরি, যে গাইডলাইন ফেসবুক আপনাদের জন্য দেয় সেগুলো মানুন, বুঝুন, সেইভাবে আপনারা ভিডিও বানান।
অনেকজনে আছেন রাগারাগি করে ভিডিও বানাচ্ছেন, মানে অনেকজনকে ধমক দিচ্ছেন বা অনেকজনের কাছে কিছু একটা বলতে যাচ্ছেন যা আপনার কথার মধ্যে ক্ষোভ প্রকাশ করতেছেন, এগুলো করা যাবে না। আপনার কথার মধ্যে যদি একটা ভুল কথা বের হয় আর সেটা যদি ফেসবুকের সেই হ্যাট স্পিচ নামে একটা অপশান আছে সেখানে মিলে যায়, তখন কি করবেন? আপনি কিন্তু মুখ ফসকে অনেক কিছু বলে ফেলছেন যেখানে ঘৃণিত কথা বেরোতে পারে। তো ফেসবুকে হ্যাট স্পিচ নিষিদ্ধ করা আছে, আপনি যদি করে থাকেন এটা কিন্তু ফেসবুক আপনাকে সাপোর্ট ইনবক্সে বা মনিটাইজেশনে বা প্রোফাইল রিকমেন্ডেশনের জায়গায় আপনাকে নোটিশ দিয়ে জানাবে না যে আপনি একটা হ্যাট স্পিচ করেছেন। এগুলো আপনার জন্য নথিপত্র আকারে আপনার আইডিতে লিখে রেখে দিবে, যার কারণে আপনার আইডি গ্রো করবে না। তো আজকের ভিডিওটা ছিল এটাই যে আপনার প্রোফাইলে গ্রিন মার্ক আছে আর আপনার পেজে সবুজ বাতি জ্বলতেছে, আপনার মনিটাইজেশন সবুজ বাতি জ্বলতেছে, আপনার পেজ হান্ড্রেড পার্সেন্ট সেভ আছে, এটা আপনি বুঝতেছেন। কিন্তু কিছু কিছু যদি ভুল আপনি করে থাকেন সেই ভুলগুলোর কারণে আপনাকে পস্তাতে হবে। আজকের ভিডিওটা ছিল আপনি গাইডলাইনগুলো ভালোভাবে পড়ুন, বুঝুন, সেখানে ফেসবুক কী বলতেছে সেই ক্যাটাগরি অনুযায়ী ভিডিও বানান। যেটা প্রহিবিটেড ক্যাটাগরি, নিষিদ্ধ ক্যাটাগরি দেওয়া আছে সেই ধরনের ভিডিও বানাবেন না। কিছু কিছু ফরম্যাট আছে সেই ফরম্যাটে ভিডিও বানাবেন না। আমরা অনেকজনে ভিডিও বানাই, রিল ভিডিও বানাই, ভার্টিক্যাল হরিজন্টাল এগুলো বুঝি না, আমাদের যে রেশিও আছে এগুলো বুঝি না, আমরা কালার কম্বিনেশন এগুলো বুঝি না, সাবজেক্ট অবজেক্ট এগুলোকে প্রাধান্য দেই না, আমরা রেশিওগুলো ঠিকভাবে বুঝতে পারি না, কোন রেশিওতে ভিডিও দিব, কোন রেশিওতে ভিডিওগুলো বেশি সুইট করে, ফেসবুকে কোন ভিডিওটা রিচ বেশি করে, এগুলো আমরা বুঝতেছি না। এর জন্য আমাদের ভিডিওগুলো ভালো পরিমাণে ভিউজ আসতেছে না, ভালো অডিয়েন্সের সামনে ফেসবুক সাজেস্ট করতেছে না। তো আজকের ভিডিওটা শুধু এটুকুই বুঝবেন যে আপনার প্রোফাইল সেভ আছে, আপনি নিশ্চিন্তে ভিডিও পোস্ট করতেছেন তা না, আপনি মাঝে মাঝে গাইডলাইনগুলো পড়ুন, বুঝুন সেখানে কী লেখা আছে সেই অনুযায়ী কাজ করুন, আপনাদের জন্য ভালো হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার যদি এরকম টিপসমূলক ভিডিও সবসময় পেতে চান, আমার আইডিটা ফলো করে অল নোটিফিকেশন বারে ক্লিক করে রেখে দিবেন, যেন আমি ভিডিও পোস্ট করলে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর পারলে শেয়ার করে রেখে দিতে পারেন, যেন আপনার কোনো বন্ধুবান্ধব দেখে এখান থেকে কিছু বুঝতে পারে যে তারও আইডিতে কোনো ধরনের সমস্যা আছে কি না। ভালো থাকেন, সুস্থ থাকেন। Shimul Ahamed আরেকদিন একটা ভিডিও নিয়ে আসবে আপনাদের মাঝে। ধন্যবাদ।